এখানে স্বল্পমেয়াদী যে সমস্যাটা দেখা দিয়েছে ভোজ্য তেলের ক্ষেত্রে, সেটা হলো যে যে যারা উৎপাদক তাদের কোথাও সাপ্লাই চেইনের দেওয়া হচ্ছে কিনা আমরা নিবিড়ভাবে মনিটর করব। আরেকটা আপনাদেরকে জানাই, আগামী বিশ তারিখ থেকে গোটা এক মাস ব্যাপী একুশ একুশ তারিখ থেকে বিশে মার্চ পর্যন্ত আমাদের সারা দেশে জেলায় সাধারণ যে মনিটরিং হয় তার অতিরিক্ত একটা করে টিমের আমরা জেলা প্রশাসকদেরকে অনুরোধ করেছি এবং ওনাদেরকে প্রয়োজনীয় যে এটার সাথে সংযুক্ত খরচ এটা নির্বাহ করার জন্য আমাদের ওনাদের থেকে চিঠি দিয়ে দিচ্ছি। ফলে আশা করা যায় এটাও একটা আমাদেরকেও ইতিবাচক ফলাফল দিবে। আর আমরা নিজেরাও ঢাকা শহরে আপনার যে টিমটা কাজ করে সাধারণত ছয়টা টিম কাজ করে, কিন্তু এই রমজানের অধীনে যেটা আলাপ করছি উপলক্ষে দশটা টিম মাঠে থাকবে। তো এই টিমগুলোর অর্থ যে আপনি যেটা বললেন শুধু মনিটরিং করে হবে না, আবার এটা করতে হবে। হ্যাঁ, মনিটরিংয়ের অর্থ এই নয় যে আপনারা আমাদের শত্রু কেউ, কিন্তু বাংলাদেশের কনটেক্সটে মনিটরিংটা থাকলে মানুষ আশ্বস্ত থাকে। আবার দুই চারজন দুষ্ট লোক নাই এটা কেউ বলতে পারি না। দুষ্ট লোক যারা আছে তারা ভয় পাবে, একজন ভয় পেলে দশজন সঠিক লাইনে থাকবে। তার মধ্য দিয়ে বাজারটা আমরা আশা করি অনুকূল সাড়া দিবে এবং ভোক্তারা একটু স্বস্তিতে থাকবেন। কিন্তু এর সাথে আপনারা যারা ব্যবসার সাথে জড়িত আছেন তাদের প্রতি আকুল আহ্বান থাকবে, আপনারা রমজানটা আমাদের দেশে সুন্দরভাবে উদযাপন করার জন্য আপনারা সহায়তা করবেন এবং আপনারা অবশ্যই এটাতে ইতিবাচক। হ্যাঁ, বা আজোয়া এটা বোধহয় সবচেয়ে দামি না? হ্যাঁ, এখন ঘটনা হলো যে আপনাদের জন্য যে আমাদের যেমন পোশাক আশাক জীবনযাত্রার ক্ষেত্রে একটা হচ্ছে কমন আর একটা হচ্ছে আপার। তো কমনগুলো যেগুলো আছে এগুলো আমাদের ভোক্তাদের নাগালের মধ্যে আছে। তো আমরা এটা নিয়ে এই মুহূর্তে সন্তুষ্টি প্রকাশ করতে পারি, প্রোভাইডেড আমাদের ব্যবসায়ীরা ভোক্তাদের অনুকূলে সে মানে যৌক্তিক প্রফিট নিয়ে এটা ছাড়বেন, অতিমূল্য যাতে না হয় আমরা অনুরোধ করতেছি সবাইকে। গত পরশু বা তার আগের দিন পেপারে যেটা এসেছে যে এই সমস্ত ক্ষেত্রে অলরেডি পাইপলাইনে যা আছে রোজার আগে শতভাগ চলে আসবে, একশো পঞ্চাশও না, শতভাগ এখানে অ্যাভেলেবেল হবে, কোনো সংকট হবে না।
আর কয়দিন পরে রোজা, অনেক আলোচনা হলো কেন দাম বাড়ে, কি হচ্ছে, সুষ্ঠু দামে তেল পাচ্ছে বা তেল সরবরাহ বাজারে ঠিক থাকবে কিনা, খেজুরের দাম বা সেটা সাপ্লাই এবং মশলা, একদম ছোট করে যদি শেষ তো হয়ে গেছে, যে ভোক্তারা কেমন পাচ্ছে বা আবার সেখানে সমস্যা হবে কিনা।
হুম হ্যাঁ, সামারি হলো যে পণ্যগুলো বললাম আজকে যেটা নিয়ে আমাদের মত বিনিময় হলো তার মধ্যে কনসার্ন অত্যন্ত বড় ধরনের এরিয়া হলো যে ভোজ্য তেল বা সয়াবিন।
সয়াবিনের ক্ষেত্রে আমরা সমস্যার কথাগুলো ওপেনলি আলাপ হলো। সেখানে হলো যে সাপ্লাই যদি ঠিক থাকে তাহলে বাজারে এই সমস্যা যে ভোলাটাইল এটা হবে না। ফলে সেই ক্ষেত্রে সাপ্লাই যদি কেউ এটা ম্যানিপুলেট করে যে আপনার উৎপাদন আছে অথচ সাপ্লাই হচ্ছে না, আমদানি আছে অথচ সাপ্লাই হচ্ছে না, সে বিষয়ে অবশ্যই আমরা ব্যবস্থা নেব। হ্যাঁ, দুই, এখানে মশলা জাতীয় পণ্যের ক্ষেত্রে বলা হচ্ছে দুটো উপাদান, একটা হলো জিরা, তাই না?
এলাচি।
মানে জিরার দাম স্বাভাবিক আছে, স্মাগলিং হওয়ার আরো কমে গেছে, কষ্টের থেকে কমে গেছে।
আচ্ছা, বেশি দাম হচ্ছে এলাচি, আর
এলাচিটা শুধু বিশ্ববাজারে বেশি হইতে পারে, আর
এলাচির দামটা বিশ্ববাজারে বেশি আছে এবং আপনার ট্যারিফেও এটা আমাদের বেশি আছে, বেশি আছে।
ট্যারিফ বাড়াই দিচ্ছে,
যেই কারণে ওনারা যেটা বলছেন যে দাম যে এমনি কিন্তু সাপ্লাই ঠিক আছে কিন্তু দামটা বেশি আছে বলা হচ্ছে, এবং এটা পলিসিগত বিষয়।
আর সব কিছু স্বাভাবিক আছে।
ট্যারিফের পক্ষ থেকে আপনাদেরকে নোট নিতে বলবো এবং আমি বলবো যে মন্ত্রণালয়কে ভোক্তাদের সহায়ক, কি বলেন, ভোক্তাদের সহায়তার জন্য ইটটা ভালোভাবে করার জন্য ট্যারিফের যদি কোনো ট্যারিফ স্ট্রাকচার কমিয়ে এটা যদি কমানো যায়, আর বাকি মশলার আমদানিও যথেষ্ট আছে, মূল্যও আপনার স্থিতিশীল আছে, গ্রাহকদের মধ্যে আছে।